বন্ধুরা, আমরা যেই বলেছিলাম নৌকায় আসবো, আমরা কিন্তু ইতিমধ্যে এসে পড়েছি এবং এখানে কিন্তু আমরা নৌকা স্টার্ট করে দিয়েছি। আমাদের টার্গেট কিন্তু শাপলা তোলা। যদিও হচ্ছে নৌকার ভিতরে আগে থেকেই নৌকার মালিকের কিছু শাপলা তোলা আছে, তো আমরা চাইতেছি যে অল্প কিছু আনবো আর বাকিটা এইখান থেকেই কাম দিয়ে দেবো, ঠিক আছে? কিন্তু মালিককে সেটা বুঝতে দেবো না, কারণ হচ্ছে নৌকার মালিক কিন্তু নৌকা দিতে চায় না। শর্ত ছিল যে দশ মিনিটের জন্য নৌকাটা দেবে। তো যাই হোক, দশ মিনিটে আমরা এক ঘন্টা বাজাবো আশা করি। এখানে আছে সৈয়দ তাশরিফ এবং সে আমার সুন। দেখেন পানিগুলো দেখুন, এবং এর ভিতরে কই মাছ, চ্যাং মাছ, বাইং মাছ, বিভিন্ন টাইপের মাছ আছে এর ভিতরে। এখানে এসে আমার মনে একটা গান জাগছে, আমি গানটা একটু শোনাতেছি আপনাদেরকে। এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ, দয়াল শ্যামা গুগু ডাকে, রৌদে আমি শেষ। শরীর পুড়ে যাইতেছে রৌদে, মারাত্মক রৌদ। হ্যাঁ, তারপরও ভয় পাচ্ছি না। ওহো, ওই যে ফারুক ভাই যায়, দেখছেন শাপলা তুলে কিন্তু ফারুক ভাই যাচ্ছে। আমাদের টার্গেট ফারুক ভাইকে দ্রুত করে ধরা এবং ফারুক ভাইয়ের কাছ থেকে কিছু শাপলা আমরা ছিনিয়ে নিয়ে আসা। তো আমরা এখন যাচ্ছি, যে হচ্ছে যে ফারুক ভাইকে ধরবো এবং ধরে তার নৌকা থেকে কিছু শাপলা ছিনিয়ে নেব, যাতে আমাদেরকে আর শাপলা তুলতে না হয়, সেই কষ্টটা যাতে না করতে হয়। তো আমরা কিন্তু সেইভাবে চালিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমাদের দৌড় কিন্তু গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি। তো যে কিন্তু আমরা টাস করে তার নৌকাটা ধরে ফেলবো। তবে সেও কিন্তু কিছুটা আঁচ করতে পারছে এবং আঁচ করতে পেরে সে কিন্তু খুব দ্রুত চালিয়ে যাচ্ছে। তবে আমরা কিন্তু থেমে থাকবো না, আমাদের কিন্তু জাহাজ চলেই যাবে, চলেই যাবে, চলতেই থাকবে, ঠিক আছে? কারণ আমরা হচ্ছে ফাও খাওয়া মানুষ, আমরা কষ্ট করবো না, আমরা ফাও খেয়ে চলে আসবো সেখান থেকে, ঠিক আছে? তো দেখুন, দেখুন আমাদের পরিস্থিতিটা দেখুন, এই যে দেখুন আমরা কি জোরে যাচ্ছি, এত জোরে আমার মনে হয় হেলিকপ্টারও যায় না আকাশ দিয়া, আর নিচ দিয়ে জাহাজও যায় না।
পারলাম না, দেখছি দেখছি কিন্তু পায় ধরতে তো আর পারি না।
তো আমাদের জাহাজ কিন্তু ইতিমধ্যে চলে এসেছে ফারুক ভাইয়ের কাছে। ফারুক ভাই কিন্তু ধরার জন্য আমরা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। কি চেষ্টা? আপ্রাণ চেষ্টা। এবার কি চেষ্টা?
আপনার
আপ্রাণ চেষ্টা। এই তো কথা কবি, কথা না কইলে কিন্তু জমে না। যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু প্রায় কাছাকাছি এসেছি এবং এই পানি দেখে আমার মনে হচ্ছে যে আমি এখানে নামবে একটা ডুব দিই, তবে আমি শেষ পর্যন্ত সেটাই করব।
বন্ধুরা কাছাকাছি এসে পড়ছি।
আমি এখানে নামবো, পানি নৌকায় পানি উঠে আমি নামিয়া এখানে একটা ডুব দেবো, ঠিক আছে? কারণ আমার কাছে এই পানিগুলো এত সুন্দর লাগে। আর দুপুরের টাইম, এখন সময় বাজে সাড়ে বারোটা, এবং এই সাড়ে বারোটার সময় কিন্তু গোসলের টাইম হয়ে থাকে এবং আজকে আমি সেই গোসলটা এখান থেকে করেই যাবো ইনশাল্লাহ। আর যদি সেটা না পারি, এখানে ওই যে একটা গড়ি বাড়ি কিছু আছে, এটা দিয়ে আমি গায়ে পানি ঢালবো, নিচে যদি না নামি, ঠিক আছে? কারণ নিচে নামে জোয়ে টোয়ে ধরতে পারে, আর জোকাব আমি একসাথে ডরাই, আর হাফও থাকতে পারে। যাই হোক, ফারুক ভাইয়ের কাছাকাছি কিন্তু আমরা চলে এসেছি। ফারুক ভাই কিন্তু ওই যে আমাদের সামনে, আমরা কিন্তু ইতিমধ্যে ফারুক ভাই কি পেরায় ধরে ফেলেছি, একটু ফাইন একটু ফাইন কিন্তু ধরতে পারতেছি না, কিন্তু অবশ্যই ধরবো। এবং ধরিয়া আমরা যেটা দেখতে পাইতেছি, মোটামুটি ধরিয়া ফেলাইছি, ধরিয়া আমরা যারা দেখতে পাইতেছি, দেখে আসলে একটা সর্বনাশ ঘটে গেল। সর্বনাশটা হচ্ছে যে ফারুক ভাইয়ের নৌকায় কোনো শাপলা নাই। ফারুক ভাই আনছে এলনসা হাক, এলনসা হাক মোরা নিম্ন, মোরা আইছিলাম শাপলা নিতে, কিন্তু এই যে ধরাটা খাইলাম, হ্যাঁ, আমরা এই জাহাজ নিয়ে সাই সাই করে তুলিয়া চালাইয়া আসছিয়া, অবশেষে আমরা কিন্তু ব্যর্থ, কারণ তার নৌকায় কোনো শাপলা নেই। হ্যাঁ ফারুক ভাই, কামটা কি আইলাম শাপলা ফান নেই। তো যাই হোক বন্ধুরা, শাপলা পাইলাম না, সমস্যা নাই, আমরা এই যে এখানে আছে এইখান থেকে কানা খাই দেবো, মানে কোনো সমস্যা নাই। তো বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ। নতুন করে আবার যদি কোনো ব্লগ নিয়ে আসি আপনাদেরকে অবশ্যই অবশ্যই দেখাবো। ধন্যবাদ।